প্রথমে একটি কড়াইতে পানি গরম করে তাতে ফুলকপি, গাজর, আলুগুলো সিদ্ধ করে নিব। এক চা চামচ লবণ দিয়ে দিব। দশ মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিব। সিদ্ধ হয়ে যাবার পর একটি ছাঁকনিতে ঢেলে নিব। একটি বাটিতে নুডলসের প্যাকেটে দেয়া মশলাগুলো নিয়ে নিচ্ছি। ফ্রাই প্যানে কিছুটা তেল দিয়ে দিব। এবার ডিমগুলোকে ভেঙে দিয়ে চামচ দিয়ে ঝুরি করে নিচ্ছি। নুডলসগুলোকে সিদ্ধ করে নিব। একটি কড়াইতে হাফ কাপ তেল নিয়ে তাতে পেঁয়াজ কুচি, মরিচ কুচি, রান্না করা মাংস কুচি, ক্যাপসিকাম, টমেটো, নুডলস মশলা, মটরশুঁটি দিয়ে একটু ভেজে নিব। এরপর সিদ্ধ নুডলসগুলোকে এর সাথে দিয়ে দিব।
পরিমাণ মতো টমেটো সস দিয়ে দিচ্ছি। এবার ভালোভাবে মিশিয়ে দিলে তৈরি হয়ে গেল মজাদার সুস্বাদু নুডলস।